দেখো কি সুন্দর ফুল।
কাকু, আমরা এখন কোথায় আছি?
চলন বিলে।
আমরা এখন আছি চলন বিলে।
চলন বিলে।
চলন বিল বাংলাদেশের সব থেকে বড় বিল। এটা নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জের অংশ জুড়ে অবস্থিত। এই মুহূর্তে আমরা আছি পাবনার চাটমোহর বোথর গ্রামের ফকিরপাড়া অংশের চলন বিলে। এখন শীতকাল, দেখতে পাচ্ছেন চারিদিকে হলুদের সমারোহ। কাকু, বলো তো এটা কি ফুল? এটা সরিষা ফুল। সরিষা ফুলের সরিষা হয় এবং সেই সরিষা আমরা তেল হিসেবে ব্যবহার করি। অনেক সুন্দর না?
কাউকে নিব এটা।
ও, তুমি এটা নিবা?
হ্যাঁ।
দাঁড়াও, তোমাকে আমি একটা দিচ্ছি। যদিও আমাদের সরিষার ফুল ছেঁড়া উচিত না, তারপরেও ছোট মানুষের আবদার রাখার জন্য আমি একটা ফুল ছিঁড়লাম। দাও, তোমার কানে পরিয়ে দেই।
পকেটে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি।
পকেটে।
পকেটে নিবা? নাও। তাহলে তোমার চলন বিলে এসে কেমন লাগছে? ভালো?
হুম।
আচ্ছা, চলো আমরা এখন বাড়িতে যাই।